খামারি ভাইদের জন্য আবারও সুখবর, প্রচুর পরিমাণ কমতির দিকে রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চার দাম। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু যে কোনো টাইম যে কোনো সময় আবারও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে সবচেয়ে অফার প্রাইজে বাচ্চা রেটগুলো আমরা দিয়েছি। যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন ভালো মানের এ গ্রেডের অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ তিরিশে ডিসেম্বর রোজ মঙ্গলবার। সারা বাংলাদেশে আজকে যেই দামে Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরীয় কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হবে সেই রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়া নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে চোদ্দ টাকা, সোনালী ক্লাসিক প্রতি পিস বাচ্চা রেট পড়বে পনেরো টাকা, সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে আঠারো টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিশ টাকা। এবং যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, আমাদের কাছে নব্বই পার্সেন্ট মোরগ বাছাই করে নিতে পারবেন, রেগুলার বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে সুপার হাইব্রিড গলাশিলা মুরগির বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা। এবং আমাদের কাছে ব্ল্যাক অস্ট্রালপ প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ টাকা। মিশরীয় ফার্মের প্রতি পিস বাচ্চা রেট পড়বে আঠারো টাকা। যারা ডিম উৎপাদন করার জন্য মিশরীয় ফার্মে নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে পারবেন, রেগুলার বাচ্চার থেকে আট টাকা বাড়তি পড়বে। এবং মিশরীয় ফার্মে আজকে আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট এক মাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। যারা বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, সরাসরি ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো নিয়ে আমাদের থেকে নিয়ে স্বাবলম্বী হতে চাচ্ছেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত বিশ টাকা। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন আজকে অরিজিনাল টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছাব্বিশ টাকা। এবং আজকে কালার বার্ড মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ টাকা। এবং টাইগার মুরগির এক মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট এক মাস বয়সের প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত পঁচিশ টাকা। এবং কালার বার্ড আটত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন আসে থাকে, প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ টাকা, এ গ্রেড এ মাইনাস বিশ টাকা, বি গ্রেড আঠেরো টাকা। কোয়েল পাখি প্রতি সাইজ জিরো সাইজের বাচ্চা আট টাকা। দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। এবং ক্যাম্বেল পিকিং স্টার থার্টিন প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত পঞ্চাশ টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সবচেয়ে কম দামে পাইকারি দামে, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে সরাসরি আমাদের সঙ্গে কথা বলে পরামর্শ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি আমাদের নিজ দায়িত্বে। এবং আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি রাস্তাঘাটে বা জার্নি করার সময় কোনো ধরনের বাচ্চা মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বর্তমান বাচ্চা রেট কি চলছে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এখনই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, নাহার পঁচিশ থেকে সাতাশ টাকা, প্যারাগন পঁচিশ থেকে সাতাশ টাকা, কোয়ালিটি পঁচিশ থেকে সাতাশ টাকা, প্রভিডা চব্বিশ থেকে পঁচিশ টাকা, নারিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে তেইশ থেকে চব্বিশ টাকা। এছাড়া যারা বি গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন আজকে ব্রয়লার বি গ্রেড প্রতি পিস বাচ্চা রেট পড়বে সতেরো থেকে আঠারো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা বা ভালো রেজাল্ট করতে চাচ্ছেন খামারে, অবশ্যই সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন এবং কখনোই বি গ্রেড বা অঞ্চল বাচ্চা কিনবেন না। আর আমাদের কাছে বি গ্রেড বা অঞ্চল বাচ্চা কখনোই পাবেন না। আমরা সবসময় ভালো মানের এ গ্রেডের colour bird, Sonali, classic, hybrid, super hybrid, tiger, মিশরীয় ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাই আমাদের থেকে নিঃসন্দেহে আপনারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে পারবেন এবং পাইকারি দামে নিতে পারবেন এবং আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে গ্রাহকের নির্দিষ্ট জায়গা পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট আপডেট নিয়ে। এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।